আসসালামু আলাইকুম সবাইকে। বরিশাল বোর্ড দু হাজার তেইশ সালের শুদ্ধ বানান সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের প্রথম যে শব্দটা রয়েছে আবিষ্কার, তো মনে রাখবে আবিষ্কারে কিন্তু মূর্ধন্য স হবে। আ বয়রসি মূর্ধন্য শয় কয় আকার র, আবিষ্কার। আরেকটি বানান রয়েছে যাতে মূর্ধন্য স হয়, সেটি হচ্ছে আমাদের বহিষ্কার। এই বহিষ্কারেও কিন্তু তোমাকে এখানে মূর্ধন্য স দিতে হবে। এমন দুইটা বানান আছে যাতে কিন্তু দন্তস্ব হয়, যেমন নমস্কার, অথবা বলতে পারি দেখো পুরস্কার, এতে কিন্তু কি হবে দন্তস্বয় কয় হবে, কিন্তু তোমাকে আবিষ্কারে মূর্ধন্য ক, এটা তোমাকে মনে রাখতে হবে। তাহলে দেখো আ বয়রসি মূর্ধন্য স, তাহলে দেখে নাও আ বয়রসি মূর্ধন্য কয় আকার র, আবিষ্কার। তাহলে আমাদের এখানে আবিষ্কার বানানটি কেমন হবে দেখে নাও, আ বয়রসি মূর্ধন্য কয় আকার র। এখন আমরা দেখব আবিষ্কার এর শুদ্ধ বানান। তাহলে দেখো আবিষ্কার লিখতে গেলে তোমাকে অবশ্যই মূর্ধন্য স দিয়ে লিখতে হবে। আ বয়রসি মূর্ধন্য শয় কয় আকার র, মনে রাখবে আবিষ্কারে কিন্তু মূর্ধন্য, তারপরে বহিষ্কারে কিন্তু মূর্ধন্য। আর এখানে দেখো নমস্কারে দন্তস্ব, আর এখানে কিন্তু আমাদের পুরস্কারে দন্তস্ব, আর এখানে কিন্তু মূর্ধন্য স, অর্থাৎ পেট কাটা মূর্ধন্য স। তোমরা এগুলো প্র্যাকটিস করে করে আয়ত্তে নিয়ে আসবে। তাহলে আমাদের আবিষ্কারে কিন্তু মূর্ধন্য শয় কয় আকার, এটা তোমরা মনে রাখবে। তারপরে দেখো আকাঙ্ক্ষা, আমরা আকাঙ্ক্ষা বানানটা লিখবো এমনভাবে, দেখো আ কয় আকার উম খিয়ায় আকার, আকাঙ্ক্ষা বানানটি কিন্তু এমন, দেখে নাও আকাঙ্ক্ষা বানানটি কিন্তু এমন হবে। তারপরে রয়েছে মুহূর্ত, মুহূর্ত বানানটা কেমন হবে দেখে নাও, ময়রস্যু হয় দীর্ঘ, খুবই গুরুত্বপূর্ণ কথা, ময়রস্যু হয় দীর্ঘ, তারপরে তয় রেপ, মুহূর্ত, মুহূর্ত বানানটা কিন্তু এমন হবে, দেখে নাও ময়রস্যু হয় দীর্ঘ তয় রেপ, মুহূর্ত। এখন আমরা দেখব মনীষী। তো মনীষী বানানটা কিন্তু তোমরা ইতিমধ্যে অনেকবার দেখেছো, ম দন্তান্নয় দীর্ঘি মূর্ধন্যশয় দীর্ঘি, মনীষী। মনীষী বানানটাও কিন্তু এমন, মনীষী, সমীচীন, উদিসি, এগুলো কিন্তু সব একই, মানে দুইটাই দীর্ঘিকার। তাহলে আমাদের মনীষী। অপরাহ্ন, অ অ প অপ রয় আকার হওয়ার নিচে হবে মধ্যাহ্ন, এটা কিন্তু মধ্যাহ্ন, এটা কিন্তু দন্তান্ন না। যদি দন্তান্ন হতো তখন কিন্তু এমন লেখা হতো, দেখো তখন কিন্তু এমন হতো। তো আমরা যেহেতু মধ্যাহ্ন ন লিখবো সেজন্য কিন্তু এমনভাবে লিখতে হবে, এটা মধ্যাহ্ন ন প্রকাশ পায়। তাহলে অপরাহ্ন বানানটি কিন্তু এমন, আসলে এমন হবে না। তাহলে আমাদের অপরাহ্ন বানানটি দেখে নাও, অ প রয় আকার হওয়ার নিচে মধ্যাহ্ন ন। এটা যদি তোমরা মোবাইলের কিবোর্ডে লিখো তাহলে দেখবা এখানে দন্তান্ন যখন হয় হসন্ত দন্তান্ন যদি লেখো তখন এমন আসবে, আর যদি মধ্যাহ্ন লেখো তখন কিন্তু এমন আসবে। এটা তোমরা পরীক্ষা করে দেখতে পারো। তারপরে দেখো এখানে ঐকতান, তো ঐকতান বানানটা কেমন হবে দেখো, ওই ক কিন্তু কর সাথে কোনো কিছুই হবে না, আসলে এখানে যে জফলাটা রয়েছে সেটা হবে না। তাহলে ঐক তো একার দন্তান্ন তান, ঐকতান, এটাই আমাদের শুদ্ধ বানান। দেখো ঐকতান। এখন আমরা দেখব শ্রদ্ধাঞ্জলি। পৃথিবীর ইতিহাসে যত অঞ্জলি রয়েছে সব রস্বীকার হবে শেষে। দেখো এখানে গীতাঞ্জলি রস্বীকার, শ্রদ্ধাঞ্জলি রস্বীকার, পুষ্পাঞ্জলি রস্বীকার, জলাঞ্জলি রস্বীকার। এখানে মূলত নিয়মটা কি, অঞ্জলি যদি থাকে তাহলে রস্বীকার দিয়ে লিখতে হবে। তাহলে আমাদের এখানে শ্রদ্ধাঞ্জলি রস্বীকার দিয়ে লিখতে হবে। দেখো শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি আমরা কিন্তু রস্বীকার দিয়ে লিখব। তাহলে এটাই আমাদের শ্রদ্ধাঞ্জলি এর শুদ্ধ বানান। এখন আমরা দেখব প্রতিদ্বন্দ্বী। তো প্রতিদ্বন্দ্বী বানানটা দেখে নাও, পয়রাফলা প্রতিদ্বন্দ্বী, দয় বয়। এইখানে কিন্তু তোমরা ভুল করো, এখানে কিন্তু দয় বয়। তারপরে দন্তান্নয় দয় দীর্ঘি, দন্তান্নয় দয় বয় দীর্ঘি, প্রতিদ্বন্দ্বী। এখানে তোমাদের খেয়াল রাখতে হবে। দেখো আমাদের প্রতিদ্বন্দ্বী বানানটি, এখানে পয়রাফলা তয় রশি দয় বয় দন্তান্ন দয় বয় দীর্ঘি প্রতিদ্বন্দ্বী। তোমাদের পেঁয়াজ লাগবে কিন্তু এখানে, এখানে দয় বয় অর্থাৎ দশ সাথে বফলা, আর এখানে দেখো দন্তান্ন দ ব তিনটে একসাথে, তারপরে দীর্ঘিকার হবে। তাহলে এটাই আমাদের প্রতিদ্বন্দ্বী বানানের শুদ্ধ রূপ। এখন আমরা এক মিনিটে সামারি করে দেখব যে কোনগুলো কারেকশন করে আমরা বানানগুলো ঠিক করেছি। দেখে নাও এখানে আবিষ্কারে কিন্তু তোমাকে মধ্যাহ্ন স দিয়ে লিখতে হবে আবিষ্কার, এবং বহিষ্কারেও কিন্তু তোমাকে মধ্যাহ্ন স দিয়েই লিখতে হবে। এখানে দেখো আকাঙ্ক্ষা, এখানে উম ক্ষয় আকার আকাঙ্ক্ষা, এখানে কিন্তু তোমাকে ঠিক রাখতে হবে। মুহূর্ত, মুহূর্ততে কিন্তু তোমাকে দীর্ঘকার দিতে হবে, হয় দীর্ঘকার। তারপরে দেখো এখানে রয়েছে মনীষী, মনীষীতে তোমাকে দুটোই দীর্ঘিকার দিতে হবে, সমীচীন উদিসি এগুলো কিন্তু একই। তারপরে দেখো অপরাহ্ন, এই হর নিচে মধ্যাহ্ন হবে, অপরাহ্নই কি হবে, হর নিচে মধ্যাহ্ন, সাইডে না নিচে। তারপরে দেখো এখানে ঐকতান, ঐকতানে এই কর এখানে কিন্তু জফলা হবে না, শুধু ঐকতান সিম্পল। তারপরে দেখো শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি কিন্তু রস্বীকার দিয়ে, এখানে অনেকগুলো উদাহরণ দেখিয়েছিলাম, সব কিন্তু রস্বীকার দিয়ে। এখানে দেখো প্রতিদ্বন্দ্বী, এখন এখানে দয় বয়, তারপরে দয়, তারপরে দন্তান্ন দয় বয় দীর্ঘি, এটা তোমরা খেয়াল রাখবে, দুই তিনবার লিখবে, তোমাদের আয়ত্তে চলে আসবে। তো আশা করি বরিশাল বোর্ড দু হাজার তেইশ সালের সমাধান পর্বটি তোমাদের ভালো লেগেছে।